বন্ধুরা, এখন আমরা ডিজিটাল দুনিয়ায় বেঁচে আছি, তাই না? আমরা আমাদের সমস্ত কাজ upi এর থ্রুতে করছি এবং আপনারা জানেন rbi কিন্তু digital rupee অ্যাপটাও লঞ্চ করেছে। সুতরাং digital rupee app launch করার পরে মানুষের মধ্যে প্রশ্ন এসছে যে এই ডিজিটাল রুপিতে কিন্তু গান্ধীজির ছবি নেই এবং প্রচুর ভিডিওস বা শর্টস ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে এটা ক্লেম করা হচ্ছে যে খুব শিগগিরই হয়তো rbi গান্ধীজির ছবি তুলে দিয়ে সেখানে আব্দুল কালামের ছবি বা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি লাগাতে চলেছেন আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে। কিন্তু বন্ধুরা, রিসেন্টলি rbi তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশান এসছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা rbi এর কিন্তু এই ধরনের কোনো প্ল্যান নেই। কারণ আপনারা জানেন যে ডিমনিটাইজেশনের সময়তে শুধুমাত্র 2000 টাকার নোট বা 500 টাকার নোট তুলে দেওয়া, 1000 টাকার নোট তুলে দেওয়া, সেখানে কত কমপ্লিকেশানস এসেছিলো। ইন্ডিয়া অনেক বড় দেশ, সুতরাং এখানে এই ছোট্ট স্টেপ কিন্তু অনেক বড় সমস্যা তৈরি করতে পারে। সেই জন্য যে সোশ্যাল মিডিয়ায় যেই জিনিসগুলো ভাইরাল হচ্ছে এগুলোতে বিশ্বাস করবেন না। এরকম কোনো প্ল্যান rbi এর তরফ থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু নেই, এটা আপনারা বিশ্বাস করুন। আমি সেই খবরের একটা ক্লিপ এখানে লাগিয়ে দিচ্ছি। সুতরাং আপনারা এটা নিয়ে একদম ভাববেন না যে গান্ধীজি আমাদের থেকে চলে যাচ্ছে। গান্ধীজি ছিল, আছেন এবং থাকবেন। আমাদের digital rupee আসুক বা যাই আসুক না কেন, ইন্ডিয়ান কারেন্সিতে গান্ধীজি ছিল, আছে এবং থাকবে। যাই হোক বন্ধুরা, ইনফরমেশানটা দেওয়ার ছিল, তাই ছোট্ট করে ভিডিওটা বানালাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।